হাতের কাছে যদি ময়দা থাকে তাহলে কিন্তু কেজি কেজি গোলাপ জামুন আপনিও এরকম রসেতে টইটুম্বুর বানিয়ে নিতে পারেন। খুবই সহজ আর মজার এই রেসিপিটা যে কেউ ফলো করে কিন্তু বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে ময়দা, দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া দুধ। অবিশ্বাস্য হলে এটাই সত্যি, গুঁড়া দুধ আর ময়দা মিশিয়ে কিন্তু অসম্ভব মজার এই গোলাপ জামুন বানিয়ে নেওয়া যায়। ঘি দেওয়ার পরে ময়দা আর আমি গুঁড়া দুধটা ভালোভাবে কিন্তু মাখিয়ে নিলাম। একদম কিন্তু ময়দাটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে বেকিং সোডা। বেকিং সোডাটা কিন্তু দিয়েছি, বেকিং পাউডার না। দিয়ে দিচ্ছি এখানে জাল করা উষ্ণ গরম দুধ। অল্প অল্প করে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি, আর ডোটা কিন্তু একদম নরম ভাবে মাখিয়ে নিতে হবে। এখন আমি এটা সাইডে দশ থেকে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব। আবারও আমি হাতে কিছু ময়দা অ্যাড করে কিন্তু গোলাপ জামুনের শেপ দিয়ে সবগুলো কিন্তু আমি গোল গোল করে একই সাইজের বানিয়ে নিচ্ছি। আমি আজকে কিন্তু গোল গোল করে এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুবই সহজ এটা। এই রেসিপিটা যদি ফলো করেন আপনিও কিন্তু ঘরে এরকম কেজি কেজি গোলাপ জামুন একবার বানিয়ে নিলে দেখবেন যে আর বাইরের দোকান থেকে কিনতে মন চাইবে না। সবগুলো মিষ্টি কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। আবার আমি এখানে প্যানে তেল দিয়ে, তেলটা কিন্তু উষ্ণ গরমেই মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। এই রেসিপিটা ফলো করে সেম পদ্ধতিতে কিন্তু আপনিও এইভাবে বানিয়ে নিতে পারবেন। বাসায় একবার হলে ট্রাই করে দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। চামিচ দিয়ে না উল্টিয়ে কিন্তু আমি কড়াইটা ধরে কিন্তু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিষ্টিগুলো উল্টে নিচ্ছি। যখনই দেখবেন যে মিষ্টির কালারটা চেঞ্জ হয়ে গেছে তখনই চেষ্টা করবেন চামিচ দিয়ে নাড়ানোর। এখন আমি কিন্তু যতক্ষণ না এটা গোলাপ জামুনের কালার আসতেছে ততক্ষণ কিন্তু উল্টে পাল্টে ভেজে নিব। যখনই গোলাপ জামুন কালার আসবে তখনই মিষ্টিগুলো কিন্তু আমি উঠিয়ে নিব। একদম পারফেক্ট একটা কালার এসেছে, আপনারা দেখে হয়তো বুঝতে পারতেছেন। সবগুলো মিষ্টি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আর একটা প্যানের মধ্যে আমি চিনি দিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে। আর শিরাটা কিন্তু একটু বেশি পরিমাণে দিবেন, আমার এখানে কিন্তু কম হয়ে গেছিল, আমি আবারও পরবর্তীতে কিন্তু শিরা করে মিষ্টিগুলোতে দিয়ে নিয়েছি। এতটা শিরা এটাতে চুষে নেয় আপনারা ভাবতেও পারবেন না। আর শিরাটা যখনই বলকে ওঠে তখনই কিন্তু আমি মিষ্টিগুলো দিয়ে আবারও কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ পর পরে কিন্তু ঘুরিয়ে দিচ্ছি মিষ্টিগুলো। এখন এই মিষ্টিটা কিন্তু আমি শিরাতে এক ঘন্টার মতো রেস্ট রেখে দিব। দেখুন একটু কিন্তু শিরা নেই, সম্পূর্ণ সম্পূর্ণ শিরাটা কিন্তু চুষে নিয়েছে। এখন মিষ্টিগুলো আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। রেসিপি যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন। খুবই সহজ ও মজার রেসিপি পেতে চাইলে আমার পেজ ও চ্যানেলটিকে ফলো করে রাখতে পারেন। এইভাবে ঘরেই কিন্তু আপনি মজাদার গোলাপ জামুন তৈরি করে নিতে পারেন এই রেসিপিটা ফলো করে। রেসিপি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে কিন্তু এটা শেয়ার করে রাখতে পারেন। পরবর্তীতে এটা দেখে কিন্তু আপনি এইভাবে বানিয়ে নিতে পারবেন। দেখেন কতটা লোভনীয় লাগতেছে। বাহিরের দোকানে যেভাবে গোলাপ জামুন আমরা কিনে নিয়ে আসি পারফেক্ট কিন্তু সেই রকমের সেম কালারটাই কিন্তু, আর রসেতে কিন্তু টইটুম্বুর। একটা আমি আপনাদের কেটে এখন দেখিয়ে দিচ্ছি।
মিষ্টিটা পারফেক্ট হয়েছে কিনা কাটা মাত্র কিন্তু বুঝে নিতে পারতেছেন, কারণ দেখুন ভেতরটা কিন্তু একদম মিষ্টিতে আমরা বাইরে যেমন কিনি ঠিক তেমনই কিন্তু হয়েছে, নরম রসালে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।